তো প্রায় 25টি সেন্টারের রেজাল্ট পেয়েছি, তার মধ্যে 24টিতেই বিপুল ভোটে মোটরসাইকেলের প্রার্থী আমাদের শ্রদ্ধেয় নেতা মাননীয় সংসদ সদস্য মাননীয় কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুল শহীদ মন্ত্রী মহোদয়ের আপন ছোট ভাই ইমতিয়াজ আহমেদ বুলবুল মহোদয় মানে প্রায় 80% ভোট পেয়ে এই মুহূর্তে এগিয়ে আছেন এবং আমাদের মধ্যে এই রেজাল্টটুকু আমাদের ফেসবুকে এসেছে। তাই আমরা নেতাকর্মী এখানে যারাই আছি আমরা সবাই আনন্দিত এবং উৎফুল্ল, এবং আমরা চাই আগামী স্মার্ট কমলগঞ্জ বিনির্মাণে ইমতিয়াজ আহমেদ বুলবুল ভাইয়ের মহোদয়ের কোনো বিকল্প নয় এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখন পর্যন্ত আদমপুরের দুইটি সেন্টার রেজাল্ট আমাদের হাতে এসেছে। তো হক্তিয়ারখোলা সেন্টারে বাল্ব 480, মাইক 80 আর তালা 30টি। আর এরপরে পূর্ব জালালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের হাতে রেজাল্ট এসেছে, বৈদ্যুতিক বাল্ব 871, মাইক 31, চশমা 68, তালা 29। এবং অন্যান্য সেন্টার রেজাল্ট আস্তে আস্তে আসতেছে, আমরা কিছুক্ষণের মধ্যে পাবো ইনশাল্লাহ।
এই যতগুলো সেন্টার এইটার মধ্যে গণনা হয়েছে বা আমরা হুজুরের মাধ্যমে জানতে পারলাম। এখন আমরা বাকি সেন্টারগুলো এখনো জানার বাকি রয়েছে, আশা করি লগে থাকলে বাকিগুলোও জানতে পারবেন আপনারা।